Hello viewers, welcome back to my channel Bongo Bangalir Job. আজকে যেহেতু ভিডিও শুট করছি আর আজকে 15th August, তো সবার প্রথমে আমি যেটা বলবো যে আজকে 15th August, তো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সকলকে। আমার এই চ্যানেলটা যেদিন আমি প্রথম ওপেন করেছিলাম তো প্রত্যেককেই বলেছিলাম যে চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, অনেকেই ইনফরমেশান না পাওয়ার কারণেই জব বিভিন্ন জায়গায় যে ভ্যাকান্সিগুলো বেরোয় তার ইন্টারভিউ দিতে পারেন না। হ্যাঁ, জবটা শুধুমাত্র যে গভর্নমেন্ট সার্ভিস হতে হবে সেটা না, অনেকে গভর্নমেন্ট সার্ভিস করেন কিন্তু তার সাথে সাথেও অনেকে চেষ্টা করেন প্রাইভেট চাকরি যদি কোনো কিছু খোঁজ খবর পাওয়া যায়। তো এই প্রাইভেট চাকরিগুলোর ক্ষেত্রে অনেক খোঁজ খবর তো দরকার হয়, অনেকে খবর পান না বলে ইন্টারভিউ দিতে পারেন না। তো যাই হোক, ভিডিও লম্বা করছি না, আমি সরাসরি ইনফরমেশানে চলে আসছি। বোর্ডে কিছু ইনফরমেশান লেখাই আছে, আর যেহেতু ভিডিও লম্বা হয়ে যায় তাই আগে থেকে কিছু ইনফরমেশান আমি লিখে রাখি, বাকিগুলো একটু আধটু ইনফরমেশান যেগুলো বাকি থাকে সেগুলো ওই ইনফরমেশান এগুলো মুছবো আর বাকিগুলো আপনাদেরকে আমি দিয়ে দেবো। তো সকলের কাছে একটাই রিকোয়েস্ট যে যারা চ্যানেলটা প্রথমবার ভিজিট করছেন, যাদের সামনে এসছে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান আইকন অ্যাক্টিভ করে রাখুন। এইরকম জব রিলেটেড বিষয় আমি এখানে ইনফরমেশান দিয়ে ভিডিও আপলোড করি এখানে। আর যারা পুরনো যারা আছেন, এক্সিস্টিং যারা সাবস্ক্রাইবার, তাদেরকে বলবো আপনারাও ভিডিওটা অনেকের সাথে শেয়ার করুন, যাতে অনেকের কাছে ইনফরমেশনটা যায়। সরাসরি হেল্প না করতে পারলেও এটুকু আমরা একে আরেকজনকে হেল্প করতে পারি। তো যাই হোক, বোর্ডে লেখা আছে, আপনারা তবু আমি বলেই দিচ্ছি, কারণ আমার হ্যান্ড রাইটিং নিয়ে কেউ অবজেকশন করবেন না। আমি বলেই দিই এই কারণে যে হ্যান্ড রাইটিং নিয়ে যদি কারোর কোনো সমস্যা থাকে, সেই সমস্যা যেন কোনো রকম তারা ফেস না করে, তার জন্য আমি বলেই দিচ্ছি। Blinkit ডার্ক স্টোরে একটা ইন হাউস জবের একটা ভ্যাকান্সি বের করেছে, আমি বলে দিচ্ছি লোকেশান, তারপরে ফোন কন্ট্যাক্ট নাম্বার সবই দিয়ে দেবো। তো ইন হাউস জব রোলটা দেখতে পাচ্ছেন যে packing, picking, scanning, sorting, loading, audit, এর জন্য এইটা হচ্ছে আপনার কাজ। জব রোল মানে কাজ। আপনি সিলেক্ট হওয়ার পরে আপনার এখান থেকে এই পোস্টের জন্য আপনাকে এইটা সিলেক্ট হওয়ার পরে আপনার এই কাজগুলো আপনাকে করতে হবে, সেটা ওখানে ঠিক হবে। সেক্টর হচ্ছে লজিস্টিক, যা স্যালারিটা দিচ্ছেন এরা 13K, 13,000 plus incentive. স্পেলিংটা হয়তো এখানে আমি এ করেছি, তো বুঝে নিন। ইনসেন্টিভটা আপ টু 1500 লিখেছে, আর এই তার সাথে স্যালারি 13,000, এক্সট্রা বেনিফিটও আছে, ইএসআই পিএফও আছে। এই জবটার জন্য ডিউটি টাইম রেখেছে 6 AM to 3 PM হচ্ছে মর্নিংয়ে, তিনখানা শিফটের মাথায় রাখবেন। আর 3 PM to 12 AM ডেতে, আর রাত্রি 9টা থেকে সকাল 6টা পর্যন্ত একটা নাইট শিফট। এই তিনখানা শিফটিং কিন্তু ম্যান্ডেটরি। আপনি শুধুমাত্র একটা শিফটিং এ গেলেন তা না, হয়তো ওরা আপনাকে অল্টারনেট করে কোনো হয়তো দুটো ছেলে বা পাঁচটা ছেলে কোনোদিন ডে শিফট করছে, কেউ নাইট শিফট, এরকম অল্টারনেট হবে কিন্তু। তো যারা যারা ইনফরমেশন নিয়ে যারা এখানে অ্যাপ্লাই করবেন, আগে পুরো ডিটেলসটা দেখবেন। আপনাদের অনেকেই করেন কি যে ভিডিও স্কিপ করে করে দেখেন, ইনফরমেশন কমপ্লিট নেন না। এবার তারপরে গিয়ে যখন ওখানে যান তখন আপনি ভাবেন যে যিনি ইনফরমেশন দিচ্ছেন তার প্রবলেম। তো ভিডিও স্কিপ না করে আপনি পুরো দেখবেন। আর তাছাড়া আপনি একটা জব খুঁজছেন, আপনার মধ্যে 5-7 মিনিটের যদি ধৈর্য না থাকে একটা ভিডিও দেখার, তাহলে আপনি জবের সময় ওখানে গিয়ে আপনি কি ইন্টারভিউ ফেস করা বলুন, যাদের সাথে আপনি কথা বলবেন, সেখানে আপনি এই ধৈর্যটা রাখবেন কি করে? তো যাই হোক, আর সপ্তাহে একদিন off, weekly one day off ওনারা বলেই দিচ্ছেন। আমি ইনফরমেশনটা মুছে দিচ্ছি কারণ আরো কিছু ইনফরমেশন দেওয়ার দরকার আছে। তো যারা ভাবছেন যে আমি এই জবটার জন্য অ্যাপ্লাই করব, তাদেরকে আমি প্রথমেই বলবো যে জবের শুরুতেই যেন ঘাবড়ে যাওয়ার দরকার নেই। অনেকের একটা কোশ্চেন থাকে, তাই তো এখানে কি কোশ্চেন করবে, ইন্টারভিউতে গেলে আমি কি বলবো, আমি তো কখনো করিনি। আরে সেটাই বলবো যে আপনি চেষ্টা করবেন আপনার কনফিডেন্সটা দেখে। সাধারণত আপনি গেলে ওখানে কোনো আপনার সিলেবাস ওয়াইজ বা সিলেবাস ভিত্তিক কোনো কোশ্চেন আপনাকে দেবে না, ম্যাথ করতে দেবে না, না কোনো প্যারাগ্রাফ লিখতে দেবে না, কোনো ম্যাপ আঁকতে দেবে। দেখবে যে আপনি জবটা করতে গেছেন, আপনার মধ্যে কনফিডেন্সটা দেখবে। ইন্টারভিউতে এমনটা তো হতে পারে যে আপনি যে গ্রাজুয়েশন সে চান্স পেলো না, কিন্তু যে 12 ক্লাস সে কিন্তু চান্স পেয়ে গেল। এবার এটাও হয়। তো যাই হোক, এরা যে পোস্টের জন্য বের করেছে, স্যালারিটা তো বলেই দিয়েছি, ডিউটি টাইম বলে দিয়েছি। এখানে কিন্তু যারা একমাত্র ফ্রেশার তারাই কিন্তু এটাতে অ্যাপ্লাই করবেন, যারা ফ্রেশার নন তারা অ্যাপ্লাই করবেন না। এখানে বলেই দিয়েছে only fresher applicable without previous ESI PF। আপনার যদি কোনো হয়তো যদি কেউ ভাবছেন যে আমি ফ্রেশার নই কিন্তু আমি অন্য জায়গায় জব করেছি, আমার ESI PF আছে, থাকলে কিন্তু হবে না, ওরা কিন্তু সেটা ধরে নেবে। তো যারা করতে যাবেন তাদের যেন ESI PF যদি থেকেও থাকে সেটা কিন্তু কোনো রকম ভাবে অ্যাক্টিভ হবে না, আবারও বলে দিচ্ছি। তো সেই জন্য ওরা বলেই দিয়েছেন যে ফ্রেশার অ্যাপ্লিকেবল শুধুমাত্র। কোয়ালিফিকেশন ওনারা বলছেন, কোয়ালিফিকেশন ওনারা দিচ্ছেন মিনিমাম 12th। এটা আমি পুরোটা লিখছি না কারণ বুঝে নেবেন, মিনিমাম 12, ঠিক আছে।
আর এজটা বলে দিচ্ছে 19 to 36। দেখুন, আর একটা কথা এখানে বলার আছে আমার, হয়তো ভিডিও আমি যেদিন আপলোড করছি ইনফরমেশন কোনো কারণে হয়তো একদিন পরে আপনার ইন্টারভিউ বা ইন্টারভিউ হয়ে গেছে, এই নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু দরকার নেই। চ্যানেলটা ফলো রাখুন, এরকম আমি ডে ওয়াইজ এরকম ভিডিও আপলোড করি, আপনি কোনো না কোনো ইনফরমেশন পেয়েই যাবেন। মেল, শুধুমাত্র মেল ক্যান্ডিডেটের জন্যই বলছে আপনার। আর যারা আর একটা ইম্পর্টেন্ট নোট ওনারা দিয়ে দিয়েছেন, যেখানে বলছেন please kindly check duty time and JD properly. তো আপনার কি করতে হবে, জব রোল বা ডিউটি টাইম এগুলো চেক করেই আপনি অ্যাপ্লাই করবেন। লোকেশনটা ওনারা দিচ্ছেন, আমি এটা মুছে দিচ্ছি, ঠিক আছে। লোকেশন মানে কোন কোন লোকেশনের জন্য ওনারা নিচ্ছেন। যারা অনেকে কলকাতার দিক থেকে অনেকেই এদিকে আছেন, এটা সাধারণত কলকাতা লোকেশনের। একটা হচ্ছে কাঁকুড়গাছি, আমি বলে দিচ্ছি, হ্যাঁ, আপনারা কিন্তু এই স্পেলিং এর ভুল ধরবেন না, কারণ এই যেমন একটা করে বসলাম কাঁকুড়গাছি, তারপর হচ্ছে ফুলবাগান, কাঁকুড়গাছি ফুলবাগান পাশাপাশি ডবল এল হবে, যাই বুঝে নিয়েন, ডবল ওর জায়গায় আমি সিঙ্গেল ও দিয়েছি। ফুলবাগান, লেক টাউন, যাদবপুর, বালিগঞ্জ, পুরোটা লিখছি না, বুঝে নিয়েন, বালিগঞ্জ আর কালীঘাট কোয়েস্ট মল। এটা হচ্ছে লোকেশন। বাকি থাকলো আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন। ওনারা বলছেন কন্ট্যাক্ট ইনফরমেশন বলে এখানে লেখেনি, অ্যাপ্লাই নাও করে দিয়েছে, দিয়ে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছেন। এটা দেখছি এটা কলিং হোয়াটসঅ্যাপও আছে, ঠিক আছে, এটা কলিং হোয়াটসঅ্যাপ দুটোই। 86375। আবারও বলি, ভিডিও স্কিপ করে কেউ দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু আপনি এই ইনফরমেশন মিস করে যাবেন। 8637590041, এইটা ওনারা কন্ট্যাক্ট নাম্বার রেখেছেন। এই ছিল আজকে আমার একটা ইনফরমেশন। তো যারা জবটাতে ভাবছেন যে অ্যাপ্লাই করবেন, তারা এটাতে কন্ট্যাক্ট করে অ্যাপ্লাই করতে পারেন। ধন্যবাদ সকলকে। সকলকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটাকে আপনারা নিজেদের কাছে না রেখে আপনারা ভিডিওগুলো স্প্রেড করুন, একজন আরেকজনের সাথে শেয়ার করুন, যদি কারোর এটাতে কোনো হেল্প হয়ে যায়। ধন্যবাদ। আমি ঠিক এরকম কিছু ইনফরমেশন প্রতি সময়ে আপলোড করি, তো নেক্সট ভিডিওতে আসছে এরকম কিছু ইনফরমেশন নিয়ে। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে এগেন সকলকে।